এপ্রিলে সংসদের একটি নির্বাচনও হয়নি, ১৩তমটিও হচ্ছে না। আগের ১২টি সংসদ নির্বাচনের কোনোটি এপ্রিলে হয়নি। সর্বোচ্চ তিনটি নির্বাচন হয় ফেব্রুয়ারিতে, জানুয়ারি, মার্চ ও ডিসেম্বরে হয়েছে দুটি করে নির্বাচন, আর মে, জুন ও অক্টোবরে হয়েছে একটি করে নির্বাচন। ১৯৭৩ সালের ৭ই মার্চ স্বাধীন দেশে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয়। ১৯৭৯ সালের ১৮ই ফেব্রুয়ারি দ্বিতীয় এবং তৃতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় ১৯৮৬ সালের ৭ই মে। চতুর্থ সংসদ নির্বাচন হয় ১৯৮৮ সালের ৩রা মার্চ। সংসদীয় সরকার ব্যবস্থা চালুর পর পঞ্চম সংসদ নির্বাচন হয় ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি। ষষ্ঠ সংসদ নির্বাচন হয় ১৯৯৬ সালের ১৫ই ফেব্রুয়ারি। একই বছর ১২ই জুন হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। এটি ছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত প্রথম সংসদ নির্বাচন। ২০০১ সালের ১ অক্টোবর হয় অষ্টম সংসদ ও ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর নবম সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত এটি সর্বশেষ ভোট। ২০০৯ সালে ক্ষমতা গ্রহণের পর ২০১১ সালে সংবিধান সংশোধন করে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে দলীয় সরকারের অধীনে নির্বাচনের বিধান চালু করেন। এই দলীয় সরকারের অধীনে পরপর তিনটি নির্বাচন অনুষ্ঠিত হয়। এর মধ্যে ২০১৪ সালের ৫ই জানুয়ারি দশম, ২০১৮ সালের ৩০শে ডিসেম্বর একাদশ এবং সর্বশেষ গত বছর ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনের মাসপঞ্জি: জানুয়ারি ২, ফেব্রুয়ারি ৩, মার্চ ২, মে ১, জুন ১, অক্টোবর ১, ডিসেম্বর ২।